তো গাইস চলেন আজকে আমরা আপনাদের দেখাবো বাংলাদেশের কিছু পয়সা এবং মুদ্রা। তো চলেন শুরু করা যাক ভিডিও। তো গাইস এখানে রয়েছে বাংলাদেশের কিছু সংরক্ষিত পয়সা। তো চলেন আজকে আমরা সেগুলো দেখি। তো আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই এক পয়সা। খুব রেয়ার একটা পয়সা ভাই, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না এবং খুব কম মানুষের কাছে এক পয়সা আছে। তো এটা মূলত 1976 সালে বাংলাদেশে প্রথম প্রকাশিত হয় এবং এটার পিছে এবং সামনে শুধু এখানে বাংলাদেশ এক পয়সা লেখা আছে এবং পিছে একটি শাপলার লোগো দেওয়া আছে। তো চলেন তারপরে দেখা যাক। তারপর গাইস এটা হচ্ছে 10 পয়সা। তো এটা হচ্ছে 1974 সালে বাংলাদেশে প্রথম প্রকাশিত পায়। তারপর হচ্ছে আমরা যেটা দেখব সেটা হচ্ছে 50 পয়সা বা 25 পয়সা। হ্যাঁ, তো গাইস এটা হচ্ছে 25 পয়সা। তো এটা 1973 সালে প্রথম বাংলাদেশে প্রকাশিত হয় এবং আমাদের কাছে আরও 25 পয়সা আছে। এটা হচ্ছে 1983 সালে এটা বাংলাদেশে প্রকাশিত হয়। এটাও গাইস 25 পয়সা, ওটাও 25 পয়সা। ওটা মূলত একটি বাঘের ছবি দেওয়া আর এটা একটি ইলিশ মাছের ছবি দেওয়া। এবং এটাও কিন্তু বাংলাদেশে 25 পয়সা। এটা হচ্ছে 1971 সালে এটা বাংলাদেশে প্রথম প্রকাশিত হয়। এটাও ভাই বাঘের ছবি দেওয়া। তারপর গাইস যেটা হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশি 50 পয়সা। এটা 2001 সালের। আমাদের কাছে আরও পুরানো পয়সা আছে, এটাও 50 পয়সা। এটা হচ্ছে 1983 সালের, এটাও 50 পয়সা। এটা হচ্ছে 1980 সালের। এবং গাইস এটাও কিন্তু 50 পয়সা। এটা হচ্ছে 2001 সালের। তো আমাদের কাছে 2001 সালের দুইটা এবং 1983 সালের একটা আর 1980 সালের একটা আছে। তো এরপরে রয়েছে 1980 সালের আরেকটা কয়েন। আর এই দুইটা হচ্ছে লাল কয়েনগুলা, যে লাল কয়েনগুলা, একটা হচ্ছে 1900 তো ভাই, এটা হচ্ছে 1996 সালের, আর এটা হচ্ছে 1999 সালের। তো ওটা ভাই গোল্ডেন কালার, এটা বাংলাদেশের মনে হচ্ছে প্রথম 1 টাকার কয়েন। আরও একটা 1 টাকার কয়েন আছে, এগুলা সেম হলেও ভাইয়া ওটা হচ্ছে গোল্ডেন কালার এবং এটা হচ্ছে স্টিলের। এটা 1992 সালের, সেম হলেও গাইস এই দুইটা অনেক পার্থক্য। তো ভাই, এগুলোই ছিল আমাদের আজকের কালেকশন। সবচাইতে রেয়ার হচ্ছে ভাই 1 পয়সা, যেটা ভাইয়া খুঁজতে অনেক কষ্ট হয়েছে। তো ভাই, এটাই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। তো গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি ভিডিওর মধ্যে দুটা ভুল বলছি। সেটা হচ্ছে যে 1 পয়সা এটা মূলত 1976 সালের নয়, 1974 সালের। তো এখানে একটা ভুল করছি, আর একটা হচ্ছে 25 পয়সা নিয়ে। তো আমি একটা 25 পয়সা, এই যে এই 25 পয়সাটাকে আমি 1971 সাল বলছিলাম, বাট এটা 1971 সাল না, এটা হচ্ছে 1979 সাল। তো গাইস, এই দুইটাই ভুল করছি। তো ভাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।